রাস্তার ধারে দেখি তাল কাটতেছে, তো তাল কাটা দেখে একটা জিনিস মনে হলো, তো মামাকে বললাম যে মামা আমায় একটা তাল দেন, যেই তালটা ছিল যদি পানি থাকে, মানে পানিওয়ালা তাল দেন, যে পানিওয়ালা তাল যদি ভিতরে থাকে। তো একটা পানিওয়ালা তাল নিলাম, একটা নিলাম হলো গোটাল তাল। এই তালটা নিয়ে যে ফ্রিজের মধ্যে রাখবো, ফ্রিজের মধ্যে রেখে দেখবো, ফ্রিজের মধ্যে রেখে দিলাম। ফ্রিজে চব্বিশ ঘন্টা রাখার পর আসলে তালটা বের করে নিলাম। এটা কাটার পর দেখবো আসলে কি অবস্থা, এই ফ্রিজ থেকে বের করে নিলাম এটা, এটা আরেকটা কাটা রাখছিলাম ওটাও বের করে নিলাম। আমরা কেটে দেখবো এটা যে আসলে শক্ত ভিতরে হয়েছে কিনা। পানিওয়ালা তাল তো এটা আসলে ইয়া তাল না, এটাকে বলে এই ব্রিটিশরা নাম রাখছিল নাকি ice Apple. সত্যি কি আইসের মতো দেখতে হয় কিনা সেটা আসলে ইয়ে করবো। একটু ঠোকায় ঠোকায় করে দেখলাম খুব শক্ত হয়ে গেছে, ফ্রিজে ছিল তো এই জন্য। আর একটা তো হাতে দেওয়া যাচ্ছে না, করার জন্য একটু পানিতে ধুয়ে নিলাম, আসলে হাতে দেওয়া যাচ্ছে না, এটা কাটতে হবে তো অনেক শক্ত আসলে, আগে এই জন্য একটু ধুয়ে নিলাম। তারপর একটু কাটে দেখবো যে এটা আসলে কি অবস্থা। কাটতাছি আসলে দায়ের চোট লাগতেছে না, এতটাই ঠান্ডা হয়ে গেছে, এতটাই শক্ত হয়ে গেছে। একটা চোট পড়লো, চোট পড়ার পর আসলে দেখা যাচ্ছে যে একটু শক্ত হয়ে গেছে। আবার এখন পুরোটা কেটে দেখবো আসলে কী রকম ভিতরে হয়, ভিতরটা তো পানির মতো থাকে, সেই পানিটা কী রকম হয় সেটা আর কি আপনাদেরকে দেখাবো। আমার চ্যানেলটি তো নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আসলে এটা কাটতে আসলে প্রচুর সময় লাগতেছে, কারণ সময় লাগার কারণও আছে, কারণ এটা আসলে অনেক শক্ত হয়ে গেছে। এটা স্বাভাবিক যে তাল হয়তো যে নরম তাল তাহলে হয়তো, এখন দেখেন দর্শক বন্ধুরা প্রত্যেকটা জিনিসই কিন্তু শক্ত হয়ে গেছে। পুরোটাই কাটবো এবং কেটে বের করবো ভিতরগুলো আসলে কীরকম আছে সেটাই আপনাদেরকে দেখানোর ট্রাই করব। তো অবশেষে কাটা শেষে একটু তোলার চেষ্টা করতেছি, এটা এমনটাই শক্ত হয়ে গেছে, শক্ত হওয়াটা কীরকম বের হয় সেটাই আপনাদেরকে আমি দেখাবো। তো একটা তোলার পর হঠাৎ করে একটা ভেঙে গেল, তো ভাঙ্গাটা আসলে আমি বের করতে হচ্ছি, কাটার দিয়ে একটু বের করে নিচ্ছিলাম। তো দেখেন যে পুরো একটা গোটালে বের হয়ে গেছে, তো গোটালে বের হবে না কারণ এটা ভেঙে গেল, এই যে দেখেন ভেঙে গেল, তো পুরোটাই ভেঙে গেল। দেখেন পানিটা দেখেন আপনারা, এখানে আপনাদেরকে দেখাচ্ছি যে এই যে পানিটা, এই যে পানিটা দেখতেছেন, এটা পুরোটাই আসলে বরফ হয়ে গেছে। আসলে একটা তালকে যে ব্রিটিশরা নাম দিছে যে এটা ice Apple, তো সত্যি এটা আসলে যেটা হলো স্বাভাবিক তালটা যদি ফ্রিজের মধ্যে চব্বিশ ঘন্টা রাখা যায় সেটা অটোমেটিকলি তাল হয়ে বের হবে আর কি, মানে শক্ত হয়ে বের হবে যত ইয়ে হোক কেন। একটু খেয়ে দেখবো আসলে এটা স্বাভাবিক টেস্টি যেটা আসলে তুলে আনার পর যে টেস্টটা হয় এটা কি এটার মধ্যে সেই টেস্টটা হবে কিনা সেটা আর কি দেখবো। একটা তাল তুলে নিলাম, তো এটা একটু খেয়ে দেখবো যে আসলে কি একটা অবস্থা। এই যে যে এটা হয়ে গেল সাদা, দেখেন এমন খুব ইয়ে লাগতেছে। আমি একটু ধুয়ে নিলাম কারণ অনেক ময়লা টয়লা পড়ছে আর হাতেই নিতেই পারতাছি না, মানে এই হাত থেকে এই হাত যাচ্ছে আর কি। তো মানে এতটাই বরফ বরফ লাগতেছে এটা। এটা খোলার পরে যে পানিটা ভিতরে থাকে, তালের ভিতরে একটা পানি থাকে, এই পানিটা শুদ্ধ কিন্তু বরফ হয়ে গেছে। এই যে দেখেন আপনাদের দেখাইলাম, এই যে পুরোটা বরফ হয়েছে। একটু খেয়ে দেখলাম, স্বাভাবিক তুলনায় কিন্তু অনেক টেস্টি, মানে একটু টাটকা জিনিসের তো টেস্ট আলাদা হয়, কিন্তু তালের মধ্যে তালের বিচি তো আলাদা মতো একটা টেস্ট ফ্রিজে রাখা হয়েছে যেহেতু এটার মধ্যে একটু আলাদা টেস্ট চলে আসছে। তো আমার চ্যানেলটিতে নতুন থাকলে সাবস্ক্রাইব করবেন। তো আমি একটা এক্সপেরিমেন্ট চালাতে যাচ্ছি, একটা আমি ইয়ে রাখবো আসলে একটা পানি ডাব আর কি ফ্রিজের মধ্যে চব্বিশ ঘন্টা রাখবো, এটা কি হয় চব্বিশ ঘন্টা পর সেটা আপনাদেরকে দেখাবো। ধন্যবাদ।